তানযীলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহর প্রেম ছাড়া নূর,
বলো তো দেখি,
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
কি কি পুরস্কার চাও আমার কাছে? এটা দেবো, এটা দেবো। গজল শোনাবা? শোনাও তো গজল, বলো।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কুরআন হাদিস শেখাবে, সাহায্য।
মন ভালো না আমার দিল ভালো না, মন ভালো না আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন ভালো না, নবীর রওজা দেখি না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমি কতদিন হলো নবীর রওজা দেখি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পিচ্চি একজন মানুষ আসছে আমাকে দেখতে আর কি, আমাকে পড়া শোনাবে। সে বলতেছে আমি সূরা ইয়াসিন পড়ি, আমার কাছে একটু শোনো। তোমার নাম কি? মাহাদি। কেমন আছো মাহাদি? ভালো আছো? তোমার বয়স কত জানো? কত? 3 বছর। 3 বছরের মাহাদি আমার কাছে আসছে তেলাওয়াত শোনাতে। মাহাদি, কি কি সূরা তুমি মুখস্থ করেছো?
ইয়াসিন, সূরা ফাতিহা।
ইয়াসিন আর সূরা ফাতিহা, আয়াতুল কুরসি পড়ছো? দেখি সূরা ইয়াসিন পড়ো তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কুরআনিল হাকীম।
ইন্নাকা লামিনাল
ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। তানযীলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
ফাহুম লা ইউমিনুন।
ইন্না হাযাল কুরআনা।
মাশাআল্লাহ। ওর ভাঙা ভাঙা কণ্ঠে, মাহাদির ভাঙা ভাঙা কণ্ঠে আমরা সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনেছি, যে তেলাওয়াত মুমিন হৃদয়ের শ্রেষ্ঠ উপহার হয়ে থাকে। আল্লাহ রাসূল বলেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, অর্থাৎ কোরআন তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই কোরআন আমাদের দেশের ধর্মপ্রাণ মুসলমানরা কিভাবে ধারণ করে এই ছোট্ট মাহাদিকে দেখলে বোঝা যায়। এখন আপনি একটু বুঝে দেখেন যে আপনার ঘরে সব সময় গান বাজাবেন ডিজে বাজাবেন নাকি আপনার ঘরে কোরআন তেলাওয়াতের আওয়াজ বাজাবেন নাকি গজল শোনাবেন, কোনটা শোনাবেন এটা আপনার ডিসাইড করতে হবে। ডিসাইড করে আপনার ঘরে যদি আপনি ডিভাইসের মধ্যে বেশি বেশি কোরআন শোনান, তাহলে আপনার 3 বছরের মাহাদি আপনার ঘরে যে আছে সে এরকম কোরআন মুখস্থ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা মাহাদিকে দোয়া করছি। আমার বিশ্বাস যে এই মাহাদি যখন তার বয়স 6 থেকে 7 হবে তখন সে হাফেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তাকে নিয়ে বিশ্ব মঞ্চে যেতে চাই। তুমি কি যেতে চাও? কি কি পুরস্কার চাও আমার কাছে? এটা দেবো, এটা দেবো। গজল শোনাবা? শোনাও তো গজল, বলো।
মাদ্রাসাতে দাও বাবা মা, তোমাদের সন্তান কোরআন হাদিস শেখা হবে, সাহায্য।
তাই তার হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়।
এটা
ঠিক না ঠিক? তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। দিন কায়েমে করবে দিনই সমাজ বিনির্মাণ, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ঠিক একদম, কোরআন হাদিস শিখে সাচ্চা মুসলমান হবে আপনার সন্তান। আপনার সন্তানকে যদি আদর্শিক মুসলমান বানাতে চান তাহলে অবশ্যই কোরআনের পথে আসতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা জনপদে প্রত্যেকটা বিল্ডিং এ এখন আল্লাহর রহমতে মাদ্রাসা হচ্ছে। আমরা এই মাদ্রাসাগুলোকে স্বাগত জানাই। যারা করছে,
আমি বাড়ি মোবাইলে দেখছিলাম আল্লাহর প্রেম ওরে, আল্লাহর প্রেম ছাড়া রোড,
কোনটা বলো তো দেখি।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের যারা শেষ।
ও ওইটি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায়, এটি যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কভু মাথা নয় না। যাদের হৃদয়ে আছে আল্লাহ, এটি আল্লাহ তোমার অনেক ভালো রাখুক, আল্লাহ মাহাদিকে অনেক বড় বানাক, দোয়া করছি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন মাহাদির বোন মাহাদিকে বিশ্বমানের আল্লাহওয়ালা হাফেজ আলেম বানায়। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার কথা হবে আপনাদের সন্তানকে নিয়ে, যে আমাকে দেখতে চায়, আমাকে ভালোবাসে, নিয়ে আসবেন, তার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।